আল্লাহ দেখবেন ওই বান্দার ফরজ ইবাদতগুলো আছে কিনা, নফল ইবাদতগুলো আছে কিনা। যদি নফল থাকে, ওই ফরজের জায়গায় নফল আইনা যোগ করে আপনাকে জান্নাতে দিয়ে দিবে। অতএব আমাদের কি করতে হবে? নফল ইবাদত বেশি করতে হবে। কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল কি? কিয়ামুল লাইল হলো আপনি 8টার সময় ঘুমাইতেন। আল্লাহ রসুল কয়টার সময় ঘুমাইতেন, এটা জানার দরকার আছে না? আল্লাহ রসুল এশার নামাজের আগে ভাত খাইতেন। আল্লাহ নবী এশার নামাজ পড়ে 1 সেকেন্ড দেরি করতেন না, কোনো সাহাবীকে সময় দিতেন না, কোনো কোরআনের দাস দিতেন না। দুইটা হাদিস, তিনটা হাদিস আছে, যদি না থাকতো তা আমরাই ওয়াজ করতে পারতাম না। তার পুরা জীবনে আল্লাহ রসুলের 23-24 বছর জীবনে শুধু 2 দিন এশার নামাজের পরে 10 মিনিট 15 মিনিট আলোচনা করছে, সাথে সাথে ঘুমায় যেতেন। রাত্রে আল্লাহ নবী 1টা 2টার দিকে উঠে, 3টার দিকে উঠে আল্লাহ নবী আল্লাহর ধ্যানে নামাজ পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আল্লাহ নবী যখন সেজদা যেতেন আমার মনে হতো উনি যেন কি মারাই গেছে, আবার ধাক্কা দিতাম, আবার উঠে। যে নবীর আগে এবং পিছনে কোনো গুনাহ ছিল না। তো একদিন আল্লাহ নবীর এই আমলগুলো দেখে তিনজন সাহাবী আল্লাহ নবীর বাড়িতে আসছে। দেখবো আল্লাহ নবী কি ইবাদত করে, আল্লাহ নবী কোথায় আর আমরা কোথায়, নবী কি করে দেখি। তো বলতেছে, আয়েশাকে বলতেছে যে আল্লাহ নবী তো নবী, আগে পিছে কোনো গুনাহ নাই, তাহলে আমরা কোথায়? একজন বলে যে আমি সারা রাত জেগে জেগে ইবাদত করব, আরেকজনে বলছে আমি সারা বছর রোজা রাখবো, আরেকজন বলছে আমি কোনোদিন বিয়ে করবো না, বউয়ের কাছে যাব না। কয়টা কথা বলছি? তিনটা কথা বলছে। তো ওই কথাটা বাড়িতে আসার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে বলে দিছে, আল্লাহ নবীকে বলে দিছে যে এই তিনজন ব্যক্তি এই কথা বলছে, আপনি কি ইবাদত করে জানার জন্য। সাথে সাথে আল্লাহ নবী কি করছে, ওদেরকে ডেকে আনছে, আরো সাহাবীদেরকে ডেকে আনছে। সাবধান, আমি বিয়ে করেছি, তোমরা বিয়ে করো, তুমি বেশি আল্লাহকে ভয় পাও না। আমি কখনো রোজা রাখি, কখনো ছেড়ে দিই, তুমি সারা বছর কে বলছো রোজা রাখার জন্য? আমি সারা রাত নামাজ পড়ি, তুমি কে বলছে? তুমি জিজ্ঞাসা করো, আমার পরিবার আমার ওয়াইফকে জিজ্ঞাসা করো। আমি শেষ রাতে উঠি, 1-2 ঘন্টা 1.5 ঘন্টা নামাজ পড়ি, আল্লাহর দিন আবার ঘুমিয়ে যাই। অতিরিক্ত কোনো কিছু ভালো না। আল্লাহ আপনার কষ্ট দিয়ে আপনার আল্লাহ ডাকতে কষ্ট হলে এরকম আল্লাহ চায় না, চাইছে কি? ইসলাম খুব সহজ।
আপনি যে 8টায় ঘুমিয়ে যান, আপনি 3টার সময় এমনিতে উঠতে পারবেন। উঠেন না, একটু উজু করেন না, আধা ঘন্টা পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 3টার সময় এটা পড়ে দেখেন কেমন লাগে। কোরআন তেলাওয়াত করা। আল্লাহর নবীর কাছে বলল যে, আল্লাহর নবী, আমাদেরকে বলে দেন কোন আমল করলে ফেরেশতারা এবং আল্লাহ আকাশের ফেরেশতারা সবাই প্রশংসা করে, এরকম কিছু আছে? সুবহানাল্লাহ কইতেন না? আমনের বাপের নাম, আমনের দাদার নাম, 14 গোষ্ঠীর নাম ধরে যে প্রশংসা করে, এরকম কোন আছে? আল্লাহ নবী বলতেছে যে কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, তার প্রশংসা আকাশের ফেরেশতারা করতে দেখে। আকাশে আল্লাহর নবী, আল্লাহর পিছনে সামনে যারা ফেরেশতারা থাকে, তারা কি করতে থাকে? প্রশংসা করতে থাকে, এমুকের ছেলে বসে কোরআন পড়তেছে। নফল রোজা রাখা। আল্লাহ নবী কখনো, এগুলো হচ্ছে কারা? জান্নাতি মানুষের বৈশিষ্ট্য বলতেছি। কি বলতেছি? জান্নাতি মানুষের বৈশিষ্ট্য নফল রোজা রাখা। প্রতি মাসের আরবি মাসের 13, 14, 15 আল্লাহ নবী রোজা রাখতেন। আপনার যদি মনে চায় রোজা রাখবেন। দান সাদকা বেশি বেশি করা। আমি আপনি মরে যাব, মরে যাব না? তাহলে কি করতে হবে? দান সদকা বেশি বেশি করতে হবে। ওই যে আবু যর গিফারি বলছিল, আল্লাহ নবী আরেকটু নসিহত করেন না, বলছিল না? আল্লাহ নবী দ্বিতীয়বার বলছে, তুমি বেশি বেশি কোরআন পড়ো। কি পড়ো? তুমি বেশি বেশি কোরআন পড়ো। কোরআন পড়লে তোমার কি হবে? তোমার নাম, তোমার প্রশংসা সবকিছু আকাশে হবে, সব জায়গায় তোমার প্রশংসা বাড়তেই থাকবে। দেখে দেখেই বলি, সর্বদাকে আল্লাহকে কোরআন পড়তে হবে। আমি বলবো, এখানে যারা আছেন, দেখেন আমি সম্পূর্ণ ইংরেজি শিক্ষিত, আজকে কোরআনের উপরে কথা বলতেছি। কোরআন ভুল হোক না, আপনি তো শিখতেছেন। আপনি জানেন বিশ্ববিদ্যালয়ে 99% ছেলে মেয়ে কোরআন পড়তে জানে না, কোরআন পড়তেই জানে না। কোরআনটা দেখলে বাঘের মতো ভয় পায়। এটা কোরআন ভয়ের জিনিস না তো। কোরআনটাকে আপনি ভয় পাবেন কেন? এটা একটা ওয়ার্ডে 10টা নেকি হয়। কিন্তু এখানে আবার আরেকটা কথা আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 30টা নেকি। কয়টা হইছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30 নেকি। আলিফ লাম মিম 30টা নেকি। তিনটা এসে কত? 30 না? আর আমি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, একটাই 30টা নেকি। কয়টা নেকি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন অবসর সময় বসে থাকবো, তখন আমরা কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন না? আর কাফেররা বলে, কয়, তুমি যে বলো আল্লাহ এক, আল্লাহ এক, হে নবী, আল্লাহ কেডা? আল্লাহ কে? খালি আল্লাহ আল্লাহ করো। আমাদের এতগুলো দেবতা আছে, তুমি দেবতা সাইডে দিয়ে গেলে আল্লাহ আল্লাহ করো। কথাটা এটা? আল্লাহ কি কয় শোনেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর সাথে সাথে শুনতেছে, আল্লাহ শুনে না? আল্লাহ কি ঘুমায়নি? আল্লাহ বলে, মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ তুমি ঘুমাও না। ঘুমাই মানে আমার তো তন্দ্রা আসে না। সুবহানাল্লাহ কইতেন না? মানুষ ভাত না খাইয়ে বাঁচতে পারে, ঘুম না দিয়ে বাঁচতে পারে? আল্লাহুস সামাদ। আল্লাহু আকবার। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি সেই আল্লাহ এক অদ্বিতীয়, আমি কারো থেকে ভিক্ষা চাই না, আমি কাউকে জন্ম দেই না, আমি কারো কাছ থেকে জন্ম নেই না, আমার সমতুল্য কেউ নাই। আল্লাহর সমতুল্য কেউ আছে নি? সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো আপনার কাছে ভাত চায় না, ভাত চায়? খানাও চায় না, চায়নি, কোনো কিছুই চায় না। এই সেই আল্লাহ। আল্লাহকে ভয় করতেই হবে, না হবে না? আচ্ছা, আপনি যে কষ্ট করে নামাজ পড়বেন, ভাই, এই ছেলেগুলো একটু বের করে দেন তো, আমি কোরআনের কথা বলতেছি, আমার মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে। প্যান্ডেল থেকে বাচ্চাগুলো বের করে দেন। ইন্নাল মুত্তাকিনা মাফাজা। আপনি কষ্ট করে নামাজ পড়বেন, ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন। আল্লাহ বলেন, মুত্তাকিদের জন্য রয়েছে পরম সাফল্য। মুত্তাকি কি চেয়ে? পরম সাফল্য। দেখি আছে হাদাইকা ওয়া আনাবা। আপনার জন্য রয়েছে বাগান আর ফলমূল। বাগান আছে নি? আমি আমার কথাটা ভাইয়ের কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আপনি ফল 30 টাকা, 150 টাকা, 250 টাকা দা কিনে খাইতে কষ্ট হয় না? কি ভাই, কষ্ট হয় না? আল্লাহ বলতেছে কি, বাগান আছে, আঙ্গুর আছে। ওই বাচ্চাগুলো বের করে দেন ভাই, মনোযোগ নষ্ট হয়ে যাবে। বাইরে গিয়ে, বাইরে গিয়ে ফেলতে পারে।
বাইরে গিয়ে।
ওয়াকাওয়াইবা আতরাবা। দেখছেন নি আর কি কইছে? পূর্ণ যৌবনা সমবয়স্ক স্ত্রী আছে, জান্নাতে কি আছে? পূর্ণ সমবয়স্ক যৌবনা, এরা কিন্তু বুড়া টুড়া না। সূরা নাবা আয়াত নাম্বার হচ্ছে 31, 35 নাম্বার আয়াত। একটা জের জবর যদি না বিশ্বাস করেন, ঈমান থাকতো না। وكأسا দিহাকা। মদের বোতল আছে, দুধের বোতল আছে, শরাব আছে, তুমি যা চাইবে তাই তুমি খাইতে পারবে। কি এর পৃথিবীর মদ মিয়া? জান্নাতি মদ যে শরাব দিব, 75 রকমের স্বাদ গন্ধ হবে। কত রকমের? সুবহানাল্লাহ কইতেন না? আপনি ঠান্ডা পানিতে উজু করবেন, আপনার কি আল্লাহ এমনিতে দিবনি?
لا يسمعون فيها لغوا ولا كذابا।
এখানে কোনো বকা টকা থাকবো না। কি থাকবো না? সেখানে বাজে কথা, মিথ্যে কথা থাকবে না, এরকম কোনো কথা থাকবে না। জান্নাতে আর সুখ আর সুখ আর সুখ। আপনি যে কষ্ট করবেন, কষ্টের ফল আল্লাহ দিবে না? কি দিবে না? এই কথা যখন আপনার মনে হবে, তখন তো আপনি ভালো করতে পারবেন।
إن المتقين في ظلال وعيون।
সুনিবিড় ছায়া থাকবে, রোদ থাকবে না, প্রবাহমান ঝর্ণা থাকবে, যেখানে আপনি অবস্থান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার কর।
وفواكه مما يشتهون।
প্রচুর পরিমাণে আঙ্গুর, আনার, বেদেনা, বিভিন্ন রকমের সুস্বাদু ফল থাকবে। আপনি দেখেন, এখানে বলছে নাবা আর এখানে বলছে মুরসালাত। দুই জায়গা থেকে কিন্তু আপনার ব্যাখ্যা করে দিছে, বিভিন্ন জায়গা থেকে ব্যাখ্যা করছে।
كلوا واشربوا هنيئا بما كنتم تعلمون।
তুমি খাও আর পান করো, তুমি খাও আর পান করো। জান্নাতি যখন আপনি যাবেন, আপনাকে এই ফল দিবে আর কি।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
যদি তুমি জান্নাতে যেতে চাও, তোমাকে গায়েব বিশ্বাস করতে হবে, জান্নাতকে বিশ্বাস করতে হবে, জাহান্নামকে বিশ্বাস করতে হবে, নামাজ পড়তে হবে এবং যে রিজিক দিয়েছে তা তোমাকে ব্যয় করতে হবে। কোটি কোটি টাকা হলে বাড়ি করবেন, ভালো আছে, হাফিজি মাদ্রাসাকে দিতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, দিন কায়েমের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। নবী রাসূল কি, আল্লাহ নবী কি রাষ্ট্রপতি ছিলেন না? এখন রাজনীতির কথা কইলে কি হুজুরা বলে রাজনীতি, কি রাজনীতি? পৃথিবীতে দুই নবী শুধু রাজনীতি করে নাই, আদম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আর সব নবীরা রাজনীতি করছে। রাজনীতি করতে গিয়ে একদিনে 70টা নবী জবাই করে দিছে বনি ইসরাইল। সুবহানাল্লাহ কইতেন না?
إن في خلق السماوات والأرض اختلاف الليل।
এ মানুষ, তুমি আমার আল্লাহকে যদি বিশ্বাস করতে না চাও, আকাশের দিকে তাকাও, পৃথিবীর দিকে তাকাও, কে রাত করে, কে দিন করে, এগুলো কে করে?
এগুলো কি করে তুমি চিন্তা করে দেখো। لآيات لأولي الألباب।
এগুলো যারা চিন্তা করবে তারা কি জ্ঞানী। আপনি কোরআন হাদিস নিয়ে যদি 1 ঘন্টা আল্লাহর দিনে, সৃষ্টির দিনে বসে থাকেন, 60 বছর রাত্রে জেগে জেগে নফল নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। কয় ঘন্টা? 1 ঘন্টা।
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك فقنا عذاب النار।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।